সত্যি গো, আমি একজন মা নই, আমি একজন রাক্ষসী। আমি সন্তানকে না দিয়ে সমস্ত খাবার একা একা খাই। কিন্তু কি করব বলো, আমাকে তো খেতে হবে, আমাকে তো বাঁচতে হবে। আমি ভালো মন্দ রান্না করে খেতে পারবো না। সন্তান দূরে থাকলেই যে মা সন্তানকে ভুলে থাকে সবসময়, এটা হয় না। মা সন্তানের সম্পর্কটা হয় সবসময় একটা নারীর টান। নারীর টান কখনো ভোলা যায় না, কেউ ভুলে থাকতে পারে না। অনেক বাচ্চাই মা বাবাকে ছাড়া মানুষ হয়, মামার বাড়ি বলি যে আমি একটা ড্রাগন ফ্রুট মানে কিনবো চলো, তো সেখানে আমি মানে যাবে বলে বাইকটাও ঘুরিয়েছে, ঘুরানোর সাথে সাথে মানে কি বলবো, গিয়ে আমার মানে হট করে মানে যে মেয়ের কথা মনে পড়লো, যে মেয়ে সবসময় বলে মা ড্রাগন ফ্রুট খাবো, ড্রাগন ফ্রুট খাবো, আমার ড্রাগন ফ্রুট খেতে ভীষণ ভালো লাগে। যে লিজা প্রচণ্ড ড্রাগন ফ্রুট খেতে ভালোবাসে, ও সবসময় আমাকে ফোনে বলে মা কতদিন ড্রাগন ফ্রুট খাইনি, তো আমি খাবো। ভালো রান্না করাও দোষ, ভালো খাওয়াও দোষ। ভালো রান্না করলে, ভালো খেলে, ভালো পড়লে মেয়ের জন্য, মেয়েকে আমি ভালোবাসি না।
A few moments later.
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কিন্তু হচ্ছে নতুন বছরের 2 তারিখের ভিডিও। তো এটা হচ্ছে প্রথম দিনের পরের দিন যেটা হয় সেকেন্ড দিনের ভিডিও। দেখো আজকে পুরো মেঘলা আকাশ, একদম রোদ্দুর নেই। এটা মনেই হচ্ছে না যে এখন 9:30 বাজে। আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়, উঠে আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আমি এখন যাব স্নানে, তার আগে ব্রাশটা করছি। আজকে একটু উল্টো নিয়মে আমি কাজটা স্টার্ট করেছি, তাই ব্লগটাও আজকে একটু দেরিতেই অন করলাম। এদিকে নিচে কাজ চলছে, দেখো কত পাথর। আমাদের ওইদিকে তো মাটি কেটে কেটে তারপরে ভিত খুঁড়ে ঘর হয়, আর এখানে যত মাটি কাটে ততই পাথর ওঠে, সেই জন্য এত আওয়াজ হয়। ওই জন্য আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডে প্রবলেম হয়। একদম সকাল 6টার থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কন্টিনিউ চলে, তো সাউন্ডটা দেবো কখন বলো, মানে প্রচণ্ড সমস্যা হয়। তো যাই হোক, আমি চলে গেছিলাম ব্রাশ করার পর স্নানে, স্নান সেরে এখন চলে এসেছি। আর আজকে আমার পুজোটা হবে না, যেহেতু আমার বার্ষিক হয়েছে, তাই পুজোর কাজ মানে কাজ না থাকলে একদমই ঘরে কাজ থাকে না, অনেক কম কাজ লাগে আমার। তো আমি সকাল থেকে কিছু খাইনি, এখন বেজে গেছে প্রায় 12টার কাছে। তো ভাবলাম চলো একটু খাই। আমার না মাসিক হলে প্রথম দিনটা প্রচণ্ড শরীর খারাপ হয়, আমার কোনো কাজেই আর কি মানে শরীরে জোশ পায় না বা মনে জোর পায় না, শরীর পুরো ছেড়ে দিয়ে একদম মানে বিছানাতেই শুয়ে থাকি। এরকম হয় কেন আমি জানি না, হয়তো আমার ডক্টর দেখানোর প্রয়োজন। তো যাই হোক, একটু চা বসিয়েছি, চাটা খাবো বলে। ভাত খাওয়ার তো কোনো ইচ্ছেই নেই। আর এখানে দেখো রাতের কতগুলো লুচি বেঁচে গেছে, রাতে লুচি আর আলু ভাজা করেছিলাম, আর একটু মিষ্টি ছিল, ওটা দিয়ে আমি খেয়েছি। তো সেই আলু ভাজা লুচি রয়েছে এটা, আর ওই চা। আমার না লুচি আর চা খেতে বেশ ভালো লাগে, আর বিস্কুট তো আমার ফেভারিট। বিস্কুট ছাড়া তো আমি মানে চা খেতেই পারি না, আমার ভীষণ ভালো লাগে, বাচ্চাদের মতো আমি বিস্কুট খাই। তো এখন এই চা, বিস্কুট, লুচি, আলু ভাজা এসব খেয়ে নেব। আর অনেকগুলো লুচি আছে তো সব তো আর চা দিয়ে খাবো না, আর ভাত খাওয়ার কোনো ইচ্ছেই নেই, সেজন্য একটু বরকে ভাবছি ফোন লাগাই। তো ফোন করে বরকে বলি একটু সুজি নিয়ে আসার জন্য। তো সেই জন্য ওইদিকে চাটা হচ্ছে, আর এদিকে এই যে রাজবাবুকে ফোন লাগিয়ে দিলাম, বললাম একটু সুজি নিয়ে আসো। উনি বলছে আমি তো চলে এসেছি, মানে ও ঘরে এসে গেছে আর কি কাছাকাছি, সেই জন্য বলছে আমি চলে এসেছি, আবার পরে যাব আনতে। তো আমি আর জোর করলাম না, ঠিক আছে তাহলে চলে আসো। ও নিচে ছিল বলে ওকে আমি ফোন করলাম, কিন্তু ও উঠে পড়েছে, লিফটে আছে এখন, তো ও আসছে। তো তারপর হচ্ছে আমি চাটা তখন খেয়েছি, খেতে একটার দিকে আমি শুয়েছি, আর না উঠেছি রান্না করতে না কিছু। শরীরটা এতই ক্লান্ত আর দুর্বল হয়ে গেছে যে আমি আর উঠিনি। তারপর বর একটু ক্যামেরা করেছে, আর ও হচ্ছে দুপুরে ওই যে রাতের একটু বাসি ভাত আর সবজি ছিল ফ্রিজে, সেটা গরম করে ও খেয়েছে। আর আমি কোনো ভাতও খাইনি, কিছু খাইনি। তখন ওই দুটো লুচি আর একটু আলু ভাজা আর চা খেয়েই আমি সারাদিনটা কাটিয়ে দিয়েছি। এখন বাজে তোমার যে সময় ক্যামেরাটা করেছে বর, তখন প্রায় বিকেলবেলা, মানে বর তখন একটু নিচে যাবে তার আগে ঠিক ক্যামেরাটা করেছে আমাকে তখন ডাকার জন্য। ক্যামেরা অন করে আর কি আমাকে ডাকছিল যে ওঠো ওঠো। আমি বলছি আমি পরে উঠবো, যেহেতু সন্ধ্যা দেওয়ার কাজও নেই সন্ধ্যাবেলায়। গোপু সোনার বললাম না, গোপু সোনার কাজ থাকলে না সারাদিন অনেক কাজ আছে মনে হয়, এই সন্ধ্যা দিতে হবে, লেট হয়ে যাচ্ছে, সকালে পুজো করতে হবে, তাড়াতাড়ি স্নান করতে হবে, একটা ঝামেলা থাকে। কিন্তু এখন সেই এটাই নেই, তাই শুয়ে আছি। আর না ভিডিও বানিয়েছি না কিছু। দুই দিন মানে আমি এমনিতেই দুদিন ধরে যাইনি বাইরে ভিডিও করতে, কিন্তু ওই শরীরকে তার মধ্যে আবার আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে মাসিকটা হয়ে গেছে রাতে, তো সেজন্য আর যাওয়া হয়নি। তো এখন বিকেলবেলা এখন ভাবছি একটু উঠবো, উঠে একটু কিছু তো করতে হবে, যে একটু বরকে কমসে কম কিছু খাবার বানিয়ে দিতে হবে। তো তারপর দেখো সন্ধ্যাবেলা বর হচ্ছে একটুখানি নিয়ে আসলো চিকেন ললিপপ, মানে বললো যে রান্না করবে কি, ভালো কিছু রান্না করে একটু খাও ভালো লাগবে।
কিছুক্ষণ দেখাও আমাকে, জানি যে ভয়েসটা দিতে সময় লাগে তো, একটা মন দিয়ে যদি কথা বলি তো সেটা ভয়েস দিতে সময় লাগে।
আমি বললাম আমার রান্না করার একদম ইচ্ছে নেই, তাই ও দোকান থেকে কিনে নিয়ে আসলো একটু ললিপপ, বললো অনেকদিন খাওয়া হয়নি নিয়ে আসি, আমরা সবসময় শুকনো ললিপপটাই খাই। তো আজকে গ্রেভিটা নিয়ে এসেছে, বেশ খেতে ভালোই লাগছিলো। তো আমি দু পিসই নিয়েছি, টোটাল 6টা এনেছিলো।
আমার চিকেনটা ভালো লাগে।
ওকে বললাম তুমি 4টে খাও, আমাকে দুটো দাও, আমার ভালো লাগে না বেশি চিকেন খেতে, তো সেই জন্য। আর একটা কথা বলি তোমাদেরকে, আজকে ভিডিওটা যে প্রসঙ্গ নিয়ে শুরু করেছি তোমরা সেটা থাম্বনেল এন্ট্রিতে বুঝে গেছো, সেটাই হচ্ছে মেন পয়েন্ট। আমার এই যে খাওয়া খাওয়া নিয়েও অনেকের সমস্যা হয় জানো তো, ভালো খাওয়া ভালো পড়া এগুলো নিয়ে অনেকের সমস্যা।
কেমন লাগছে?
কিন্তু আমি কি করব বলো, আমি কি খেতে পারবো না? আমার কি খেলেও দোষ, ভালো পড়লেও দোষ, মেয়ে কাছে নেই বলে? চলো তোমাদেরকে এটা আমি একটু খেয়ে দিয়ে তারপরে পুরোটা শেয়ার করছি।
এই মাত্র আমি খাওয়া শেষ করলাম, মানে ওই চিকেন ললিপপ বর নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো সেগুলোই এখন খেলাম দুটো। আর এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়েছি গ্যাসে, ডিম সেদ্ধ আর কি, মানে ডিমের কালিয়া আর ভাত হবে রাতের বেলা। দুপুরে রান্না করিনি আজকে। সে যে তোমাদেরকে চা করছিলাম সেটা দেখাচ্ছিলাম, মানে ওই তখন চা খেয়েছি, চা রাতে লুচি ছিল, আলু ভাজা ছিল, ওইগুলোই খেয়ে আর সারাদিন কিছু খাইনি। রাতের একটু ভাত ছিল, সবজি ছিল, ওটা বর খেয়েছে। তারপরে আর রান্না করার ইচ্ছেই ছিল না, কারণ আজকে শরীরটা একদমই ভালো না, কারণ মাসিক হয়েছে তো আমার মাসিক হলে প্রচণ্ড শরীর খারাপ হয়, এক সপ্তাহ পর্যন্ত আমার শরীর খুব দুর্বল থাকে, তো যে কারণে কাজে মন লাগে না। আমি এই জন্য দুদিন থেকে বাইরে ভিডিও শ্যুট করতে যেতে পারছি না, আজকেও যাইনি, আগের দিনও যাইনি, তার আগের দিনও যাইনি, ছাদের মধ্যে করেছি দুই দিন, আর আজকে তো করিনি ভিডিও, আজকে ক্যামেরাই অন করিনি। তো যাই হোক, এটাই তো যে কথাটা তোমাদেরকে একটা শেয়ার করার জন্য আর কি আসা ভয়েসে এখন। কথাটা হচ্ছে, দেখো মানে মায়ের মন সবসময় মায়ের মনই হয়, ঠিক আছে? মা এরকম কখনো হয় না যে মানে আমার যতটা মনে হয় একজন মাই মায়ের কষ্ট বুঝবে, যে একজন মা সন্তানকে রেখে কখনোই কোনো কিছু খেতে পারে না সন্তানকে না দিয়ে, বা মানে তোমরা এটা নতুন করে বলার কিছু নেই, এটা সবাই জানো। কিন্তু তারপরেও আমাকে একজন কমেন্টস করেছে আর কি, বাজে বাজে কমেন্টস করেছে যে তুমি শুধু সামনে না চাও পিছন না চাও তো তাহলেই হবে আর কি, মানে বাচ্চার কাছে থেকে আর কি হবে। তো দেখো, যে যেখানে থাকে সে সেখানকার পরিস্থিতিটা জানে, দূর থেকে কোনো মানুষের সম্বন্ধে এরকম সমালোচনা করা একদমই ঠিক নয়, ঠিক আছে? তো এরকম উল্টাপাল্টা আলোচনা একদমই করতে নেই বা করো না, এরকম বাজে কমেন্টসও করো না, আমি এটাই বলবো। তবে যে পয়েন্টটা মেন, যে আমি মানে কি বলবো, যে আমি নাকি মা, আমি মা নই, আমি রাক্ষসী। মানে আমি মা নই, আমি রাক্ষসী ডাইনি, সন্তানকে কিছু দিই না, মেয়েকে কিছু না খাইয়ে সব আমি খেয়ে নিই, সব কিছু আমি খাই। তো একজন মাই বোঝে একজন সন্তানকে দূরে রাখার জ্বালাটা কত, একজন সন্তানকে ছেড়ে একজন মায়ের, মানে সন্তানকে ছেড়ে একজন মায়ের থাকা যে কতটা কষ্টকর সেটা একজন মাই জানে। তাই মায়ের মনের ব্যথা, আর সব সময় সব ব্যথা চোখের জল দিয়েও প্রকাশ হয় না, বা সব মানে কি বলবো, দুঃখ মুখে বলেও হয় না, আর সব সময় দূর থেকে যেটা চোখে দেখো সেটাও সত্যি হয় না। মনের মধ্যে অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে, তারপরেও বাঁচতে তো হবে, বাঁচার জন্য খেতে হয় তাই খাই, বাঁচার জন্য হাসতে হয় তাই হাসি, চলতে হয়, হাসতে হয়, পড়তে হয়, সব কিছু করতে হয় তাই করি। কিন্তু তাই বলে যে মনে কষ্ট থাকে না এরকম কিছু না, যে যেখানে থাকে সে সেখানকার এটা বোঝে। তো তুমি যে বলে মানে তুমি যে মানে নাম তো আমি নেবই না এখানে, তবুও বলবো যে তুমি যে বলেছো না যে এইরকম মা দেখিনি, মা এরকম হয় না, মানে আমার বলতেও কষ্ট লাগছে যে এরকম মানে আমি যে আমার মেয়েকে ছেড়ে থাকি, এতে আমার থেকে মানে আমার থেকে কষ্ট কি তোমার বেশি? তোমার বেশি? আমি জানি কতটা কষ্ট। কোনো কিছু ভালো খাবার দাবার রান্না করলে যাই করি না কেন, সবার আগে মেয়ের কথাই মনে পড়ে, মেয়ের মুখটাই মনে পড়ে। মেয়ের কথা বলতে গেলে আমি আমার মানে নিজের চোখের জল মানে আটকাতে পারি না। মানে কি বলবো, যখন মেয়ের কথা বলতে যাই, যখন কোনো ভালো খাবার খেতে যাই, যেটা ওর পছন্দের খাবার, সেটা কোনো কারণে যদি আমি রান্না করি, আমি নিজে খেতে পারি না। মানে কি বলবো, সত্যি কথা বলতে তোমাদেরকে কিছুদিনের আগের একটা ঘটনা বলি। ড্রাগন ফ্রুট, যেটা আমি এখনও পর্যন্ত খাইনি কোনোদিন জীবনে। তো আমার এত ইচ্ছে করে খেতে, কিন্তু আমার মেয়ের খুব প্রিয় সেটা। তো একদিন আমি রাস্তা থেকে আসছিলাম, রাস্তা থেকে আসার সময় হঠাৎ করে আমি মানে রাজকে বলি যে সামনে একটা ভ্যানের মধ্যে অনেকগুলো ড্রাগন ফ্রুট এরকম বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো আমি তখন রাজকে বলি যে আমি একটা ড্রাগন ফ্রুট মানে কিনবো, চলো। তো সেখানে আমি মানে যাবে বলে বাইকটাও ঘুরিয়েছে, ঘুরানোর সাথে সাথে মানে কি বলবো, গিয়ে আমার মানে হট করে মানে যে মেয়ের কথা মনে পড়লো, যে মেয়ে সবসময় বলে মা ড্রাগন ফ্রুট খাবো, ড্রাগন ফ্রুট খাবো, আমার ড্রাগন ফ্রুট খেতে ভীষণ ভালো লাগে। তো বিশ্বাস করবে না, সেদিন আর ড্রাগন ফ্রুটটা আমি কিনতে পারিনি। ড্রাগন ফ্রুটটা আমি না কিনে তো সেদিন ড্রাগন ফ্রুটটা আমি আর কিনতে পারিনি। ড্রাগন ফ্রুটটা আমি না কিনে আমি ঘুরে চলে এসেছি। আমি বরকে মানে কিনবো, চলে গেছি ওই ভ্যানটার কাছে, গিয়ে বরকে বলছে যে না কিনবো না ড্রাগন ফ্রুট, চলো ঘুরে ওখানে চলে যাই। তো বর তখন বলছে কি হলো, কেন কিনবে না? আমি আস্তে আস্তে মানে ব্যাক করার পরে বলছে, আমি বললাম যে লিজা প্রচণ্ড ড্রাগন ফ্রুট খেতে ভালোবাসে, ও সবসময় আমাকে ফোনে বলে মা কতদিন ড্রাগন ফ্রুট খাইনি, তো আমি খাবো, তো আমি হয়তো প্রথম খাবো, হয়তো যদি একটা ভিডিও করি সেটা হয়তো মেয়েটা দেখবে, হয়তো তখন কষ্ট পাবে, সেই জন্য আমি আর খাইনি ড্রাগন ফ্রুট। গো, আমি একজন মা নই, আমি একজন রাক্ষসী। আমি সন্তানকে না দিয়ে সমস্ত খাবার একা একা খাই। কিন্তু কি করব বলো, আমাকে তো খেতে হবে, আমাকে তো বাঁচতে হবে। আমি ভালো মন্দ রান্না করে খেতে পারবো না। ভালো রান্না করাও দোষ, ভালো খাওয়াও দোষ। ভালো রান্না করলে, ভালো খেলে, ভালো পড়লে মেয়ের জন্য, মেয়েকে আমি ভালোবাসি না।
যাই হোক, এটাই বলার যে সেই জন্য সেদিনকে আমি আর ড্রাগন ফ্রুটটা কিনিনি, কারণ মেয়ের মুখটাকে মনে পড়ে। কোনো মাই কোনো সন্তানকে কোনো খাবার না দিয়ে খেতে পারে না, তার মনটা কেঁদে ওঠে। সন্তান দূরে থাকলেই যে মা সন্তানকে ভুলে থাকে সবসময়, এটা হয় না। মা সন্তানের সম্পর্কটা হয় সবসময় একটা নারীর টান, নারীর টান কখনো ভোলা যায় না, কেউ ভুলে থাকতে পারে না। অনেক বাচ্চাই মা বাবাকে ছাড়া মানুষ হয়, মামার বাড়ি মানুষ হয়, তাই বলে এটা নয় যে মায়ের মনে ভালোবাসা থাকে না, ঠিক আছে? তো আমি এখানে থাকি, আমাকে তো খেতে হবে। আমার কাছে আবার সন্তান থাকে না বললে আমি কি খেতে পারবো না? ভালো জামা কাপড় পরতে পারবো না? আমি সাজতে পারবো না? ভালো মন্দ খেতেও পারবো না? আমাকে কিন্তু বাঁচতে হবে নাকি? আর সে যেখানে আছে সেও ভালো আছে, তবুও মন তো মানে না, যেহেতু কাছে থাকে না তাই মনটা মানে না, তাই কষ্ট লাগে। সেগুলো তোমাদের কাছে এসে শেয়ার করি, আর সেগুলো নিয়ে তোমরা এরকম বাজে কমেন্টস করো, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। একজন মায়ের অনেক কষ্ট হয় একজন সন্তানকে ছেড়ে থাকতে, পরিস্থিতির জন্য হয়তো হয়ে যায় কখনো কখনো, এমন কিছু পরিস্থিতি থাকে যেগুলো মেনে নিতে হয়, তাই মেনে নিয়ে আজকে মা সন্তানের মধ্যে একটা মানে এক জায়গায় থাকতে পারি না। তো অনেকে এই যে বলছো না যে আমি মা নই, আমি নাকি রাক্ষসী ডাইনি, মেয়েকে কিছু না দিয়ে সব কিছু আমি খাই, ভালো খাই, ভালো পড়ি, এগুলো তোমাদের ভুল ধারণা, এগুলো তোমাদের প্রচণ্ড ভুল ধারণা, ঠিক আছে? তো এই বলার ছিল। এবার তোমার যাকে উদ্দেশ্য করে বললাম কথাটা, কে আমাকে লিখেছে সে ভালো মতো বুঝতে পেরেছে, তাকে নতুন করে আর বলার মতো কিছু নেই। আর যারা ভিডিওটা দেখবে তারাও নিশ্চয়ই বুঝতে পারবে, যারা কষ্ট বোঝে তারা ঠিকই বুঝবে আমার কষ্টটা। যারা আমাকে দেখে মানে কি বলবো আর কি, যারা কষ্ট বোঝে না ব্যঙ্গ করা, তারা ব্যঙ্গই করবে, তারা উল্টে বাজে কমেন্টসই করবে। আমি জানি আমার এই ভিডিও দেখে অনেকেই মজা পায়, অনেকেই পায়, মজা পেলে আমার কিছু করার নেই। আমার যেটা রিয়েল আমি সেটাই বলি, যেটা বলার দরকার সেটাই বলি। মা মাই হয়, মা কখনো থাক, আর কিছু বলে লাভ নেই। তো আমার কিছু বলতে মানে ভালো লাগছে না, আমি এখানে ভিডিওটা।